হ্যালো বন্ধুরা, আমি বাহাদুর, আমার আপনজন চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তা আজকের ভিডিওটা আমার এক অসহায় বুড়িমাকে নিয়ে, মানে ওনাকে নিয়ে আমি আগেও ভিডিও বানিয়েছি। তা মানে ওনার নিজের বলতে কেউ নেই। তা আজকে ওনার কাছে যাব। তা মায়ের কাছে যাওয়ার আগে আমি আমার এই টোটোটা চালিয়ে নেব, তারপরে আমি আমার মায়ের কাছে যাব। তা চলো আমার সঙ্গে থেকো। তা চলো মায়ের কাছে যাওয়ার আগে কি নিয়ে যাওয়া যায় সেটাই ভাবছি। তা চলো একটা মায়ের জন্য শাড়ি নিয়ে যাব, একটা ভালো শাড়ি, সুন্দর শাড়ি নিয়ে যাব। তা দেখি একটা ভালো দোকান দেখতে হবে আমাকে। তা সামনে বাজার, তা চলো একটা ভালো দোকান দেখে মায়ের জন্য শাড়ি নিয়ে যাব। এইও এটা রানা শাড়ির দোকান। তা চলো ভিতরে যাই দেখি। একটা শাড়ি দেখাও তো। এটা দিয়ে দাও। তা চলো মায়ের জন্য এই শাড়িটা নিলাম। বেশ আসি দাদা। হুম হুম। চলো এবার মায়ের জন্য মিষ্টি নেবো। ওই যে দিলে চারটে, চারটে তো। তা চলো মায়ের জন্য শাড়ি নিলাম আর মিষ্টি নিলাম। এবার সোজা মায়ের কাছে তোমাদেরকে নিয়ে যাবো, চলো। তা চলো এই দেখো চলে এসছি এই বাড়িটা।
দেখি চলো বাড়িতে আসে নাকি। মা, এই সেই টিন। মা আছো? কোথাও গিয়েছে মনে হয়, বাড়িতে তো নেই। চলো আর কি করা যাবে, একটু ওয়েট করব, একটু বসবো, যতক্ষণ না এসছে ততক্ষণ দেখা না করে তো যাব না। তা আমি এখানেই বসি, এই যে এই জায়গাটাতে বসি। এই ও মায়ের সেই বাড়ি, কেউ নেই, নিজের বলতে কেউ নেই। এই বসলাম এখানে, দেখি কখন আসে, না দেখা করে তো যাব না। তা চলো আসুক মা, মায়ের সঙ্গে দেখা করব, মাকে মিষ্টি খাওয়াবো, মায়ের জন্য যে শাড়িটা নিয়ে এসেছি মাকে দেবো। তা চলো আসুক, দেখি কখন আসে। তা এসো এসো, তোমার জন্যই বসে আছি। এই যে এই যে এই যে এই যে, কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ ভালো আছে তো?
হ্যাঁ, ওই হচ্ছে বাবা, হাত নাম করে থাকবো, থাকো, সুখ থাকো।
হ্যাঁ, তুমি এখানে আগে বসো, এইখানে এইখানে বসো আগে, চুপ করে এখানে বসো, এখানে বসো। হুম, হ্যাঁ, দিয়ে আছো কেমন বলো?
হুম, ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ ভালো আছো? বেশ। কোথায় গিয়েছিলে তুমি?
বেড়াই
কোথায়?
ওই যে ওই বাড়ির ঠাকুর জামাই হয়।
ঠাকুর জামাই হয়। ও,
দিয়ে ওদের বাড়ি বেড়াইতে গেলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিয়ে খাওয়া দাওয়া করলাম ওখানে।
ওইখানে খাওয়া দাওয়া করলে? হুম, খুব ভালো। বেশ, আমি এসেছি অনেকক্ষণ, এই বাড়িতে জিজ্ঞেস করছিলাম, বলছে যে কোথায় গিয়েছে।
হুম
তাহলে আমি একটু বসি, আসবে তো বটেই বাড়িতে, ওই জন্য বসে আছি।
হুম হুম
অনেকক্ষণ এসেছি।
হুম।
যাই হোক, এদিক ওদিক ঘোরাঘুরি করলাম, ঘরগুলোতে দেখলাম, তোমার ওই ঘরটাতে দেখলাম নেই তুমি। যাই হোক, হ্যাঁ এইদিকে ওই লাগানো রয়েছে।
ঘরে ফুল লাগানো আছে তো
এ নাও, এটা তোমার জন্য নিয়ে এসছি আমি।
কেন আনলে সব বাবা খাওয়া দাওয়া হয়েছে তো।
কেন না না, তোমাকে এটা আমি দিলাম ভালোবেসে, ঠিক আছে?
বেশ।
আর এই মিষ্টিটা, এই মিষ্টিটা ওরকম প্রণাম করতে নেই, আমি ছেলে তো নাকি তোমার।
হুম
হ্যাঁ, এই মিষ্টিটা তোমার জন্য নিয়ে এসেছি।
হুম
আমি একটা মিষ্টি তোমাকে খাইয়ে দেবো। আগেরবার রান্না করে খাইছিলাম, আর এবার নিজের হাতে এই মিষ্টিটা তোমাকে খাবো।
হুম
আগেরবারও মিষ্টি খাইছিলাম, তাও আবার এই মিষ্টিটা তোমাকে খাওয়াবো।
হুম। আর একটু কি এনেছি, এই শাড়ি আবার
এটা সারিয়ে নিয়েছি মা একটা, এই বলে। হ্যাঁ না,
শাড়ি এনেছ, কি শাড়ি এনেছো?
তোমার
শাড়ি কেন আনলে বাবা?
ভালো হয়েছে?
শাড়ি আনতে হতো না।
না আনতে তো না বললে তো হবে না। ভালো হয়েছে?
হ্যাঁ, ছেলে যা দেবো তাই পছন্দ।
হ্যাঁ, আর কি, আমি তোমার সঙ্গে আছি জানলে, সারা জীবন আছি, কেউ থাকুক আর না থাকুক, আমি তোমার সন্তান, নিজের সন্তান, আমি তোমার সঙ্গে সারা জীবন আছি।
হুম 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 হুম। বেশ বেশ
আর কোনো কিছু প্রয়োজন অসুবিধা হলে তুমি আমাকে জানাবে, তোমাকে দুঃখ পাওয়ার কোনো দরকার নেই, চোখের জল।
বেশ। হুম। আমার ওই মেয়েটা মরে গেল তো, আর ওই মেয়েটা সে বলছিলাম অসুখ গেলাম,
হ্যাঁ তাই,
গেল বাবা, খুব দুঃখ।
ঠিক আছে ঠিক আছে, বেশ বেশ, আমি তো শুনি নাই, জানি না, কানতে হবে না।
আমার মেয়ে ফটো কাছে, তোমাকে একবার নিয়ে যাবো, চলো একদিন দেখে আইবে, না থাকো না থাকবে চলে আইবে, দেখে আইবে একবার আমার মেয়েটাকে ফটো করে রেখে দিয়েছে।
যাবো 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 যাবো, আমি যাবো, ঠিক আছে আমি যাবো।
দু মাস হইলো মরে গেল।
চোখের জল মুছু মুছু, কানতে নেই, মুছু। যাবো না, আমি যাবো। পারুলডাঙ্গা তো, পারুলডাঙ্গা তো, তুমি কবে যাবে ঠিক করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
দু মা বেটাতে আমি তোমার ওই মেয়ে শ্বশুর বাড়ি যাবো। হ্যাঁ, খেয়েছো তো তুমি সত্যি?
হ্যাঁ।
কোথায় খেলে?
না ভাবছি ওই যে ওই ঠাকুর জামাই হয়।
কোথায় খেলে? ঠাকুর জামাই হয় ওই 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 পাড়াতে নাকি?
হ্যাঁ, এই এই দালান বাড়ি।
খেয়েছো তো? মিথ্যা বলছো না তো?
না না, হ্যাঁ, আপনাকে খেয়েছি, তাও খেয়েছি।
সত্যি খেয়েছো?
কত কষ্ট।
দু মাস হলো মারা গেছে।
হ্যাঁ, অগ্রহণ মাস গেছে।
অঘ্রান পৌষ মাঘ মাসে
তা
অত দিতে দিয়েছে।
তা তোমাদেরকে বলি, আমি মাকে নিয়ে আজ থেকে প্রায় চার পাঁচ চার মাস হবে, চার মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম, আমি এসেছিলাম, মাকে রান্না করে খাইয়েছিলাম। তা মায়ের নিজের বলতে কেউ নেই, মানে একটা ছেলে ছিল, ছেড়ে দিয়ে ছুড়ে দিয়ে পালিয়ে গেছে বাইরে কোথায়, তার কোনো খবর নেই। তা তোমরা বাড়িঘর তো সবই দেখতে পাচ্ছ। তা একটা মেয়ে ছিল, মানে ওই কোনো রকম করে বিয়ে দিয়েছিল, তা সেই মেয়েটাও মারা গেছে আজ দু মাস হলো। ঠিক আছে, কেন না জানলে, তোমার কোনো অসুবিধা হলে তুমি আমাকে জানাবে, ঠিক আছে? তুমি আমাকে বলবে, আমি আসবো। হ্যাঁ, তুমি একা ভেবো না, ঠিক আছে?
বেশ
আমার তোমার এই সন্তান, তোমার এই ছেলে আছে তোমার সঙ্গে। হ্যাঁ বেশ, নাও চোখের জল মুছো, চোখের জল মুছো, তুমি চোখের জল মুছো, হ্যাঁ চোখের জল মুছো, ঠিক আছে?
ঠিক বাবা,
আর হাসো, একদম কাঁদবে না, ঠিক আছে? তোমার এই সন্তান তোমার সঙ্গে আছে। হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি আজকে মিষ্টি খাওয়াতে এসেছি, মিষ্টি খেতে হবে তোমাকে, ঠিক আছে?
বেশ বেশ
না তোমাকে বললে হবে না, আমি তোমাকে মিষ্টি খাওয়াবো। না না, তুমি খাও তো আগে, আমি খাবো। হাসো, হ্যাঁ একদম কষ্ট হবে না। পারুলডাঙ্গা কবে যাবে আমাকে বলবে, ঠিক আছে? মা সমানে বলছে তুমি একটা নাও, তুমি একটা নাও, ও খাবে না।
আমি এটা কিছু
তো যাই হোক, আমিও একটা নিলাম, একসাথে খাচ্ছি মা বেটায়। আমি মা হাতে করেই খাচ্ছি।
তাই দেখো, এই শাড়িটা তুমি পরবে, দুটো মিষ্টি আরো বেঁচে আছে, মিষ্টি দুটো খাবে, আর এই টাকাটা হাতে নাও, ধরো।
আর না দিলে হতো।
না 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 না, তুমি হাতে নাও টাকাটা। আর মেয়ের বাড়ি যাবে বলছো, ঠিক আছে, নাতনিকে দেখতে আমি নিয়ে যাবো তোমাকে, ঠিক আছে? তুমি কবে যাবে সেটা আমাকে বলো, ঠিক আছে? হ্যাঁ, আর ভালো থাকবে, একদম কান্নাকাটি করবে না মা আমার, একবারে কান্নাকাটি করো না। হ্যাঁ, আমি আছি তোমার সঙ্গে, হ্যাঁ, সবসময় হাসি খুশি থাকবে, কেউ থাকুক আর না থাকুক আমি আছি, এই সন্তান তোমার সঙ্গে আছে। হ্যাঁ, তা চলো, আমি বাহাদুর। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, comment, share R subscribe করে দিও, আমার পাশে থেকো, যেন এই মেয়েটার পাশে আমি থাকতে পারি। আর বেশি কিছু বলবো না, চলো টাটা।